আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো যে আমার ইউনিভার্সিটি জার্মানিতে ইউনিভার্সিটিতে যে বারবিকিউ পার্টিগুলো হয়, এই পার্টিগুলো কীরকম হয়। আমাদের ইউনিভার্সিটিতে মানে ক্লাস শুরু হয়েছে আরও কয়েকদিন আগে থেকে। তো হঠাৎ করে এসে দেখলাম যে এখানে বারবিকিউ পার্টি হবে আজকে। তো এখানে হচ্ছে খাবার দাবারের জন্য রাখছে। আর কর্নারে যে বারবিকিউর মেশিনটা দেখতে পাচ্ছেন, ওইখানে ওইটার ভিতরে আগুন দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে আর কি। সব দেশের স্টুডেন্ট আছে এখানে।
Ich Feuerteufel? Ich bin noch kein Feuerteufel. Fabian ist der Feuerteufel. Das sage ich doch. Das nicht.
I. Damit sollen wir noch unser Essen braten.
Aber ehrlich. Sag's dir, ne? Wir haben noch einen Döner heute Abend am Fenster kleben.
Du schon wieder, ey.
Was? Gott, die weiß, was Assi wäre, wenn wir jetzt einfach die Kohle drauf stellen.
Ja, hundert. Da könnten wir noch Dings holen können.
This is veggie?
This is veggie.
Okay.
Yeah, and this too.
Okay, and this is nicht veggie.
If you like. Das ist Haram.
Ah, <laughs> okay, okay.
Haram, Haram. Schweinchen.
এখানে হচ্ছে আগুন ধরানোর চেষ্টা করা হইতেছে। তা আমরা আমাদের দেশে রেস্টুরেন্টগুলোতে তো অন্যভাবে কি বলে ওই আগুন ধরায়। তো এখানে হচ্ছে আগুন ধরানোর জন্য এরকম কিন্তু ওই যে মেটাল বা ম্যাটেরিয়াল পাওয়া যায়, আমি জানি না এটার নাম কি।
Oh, ich muss ihm noch Geld geben.
আর জার্মানিতে কিন্তু প্রত্যেক সামার সামার সেমিস্টারে কিন্তু এরকম যে গ্রিল পার্টি, বারবিকিউ পার্টি করা হয়। আর এদিকে আমি আমি হচ্ছে রোজা, তো রোজার মধ্যে থেকে তো এখানে কোনো কিছু খাওয়া যাবে না। আর আমি এমনিতে বিয়ার বা ড্রিঙ্কস ট্রিঙ্কস খাই না। তো ওরা আসলে আমাকে বলতেছিল যে এটা খাও ওইটা খাও, তো আমি বলতেছি যে না, আমি আসলে এগুলা খাই না, বা আমি কখনো খাই নাই, বা আমার এখন এই মুহূর্তে আমি অন্য কোনো ড্রিঙ্কসও খাইতে পারবো না। ওরা বলছে আমি খাইলে ফান্টা বা স্প্রাইট এগুলা খাই। তো বলতেছে ওগুলাও আছে, খাইলে খাও, এখন খাও। তো পরে আমি বললাম আর কি যে আমি আসলে রোজা। রোজা বলার পরে ওই যে দাড়িওয়ালা ছেলেটা দেখতেছেন না, তো ও কিন্তু মুসলমান না, কিন্তু ও জানে যে ও বলতেছে ও তাহলে তো তোমার ছয়টা আটা এগারোতে তোমার ইফতার। আমি কই হ্যাঁ ঠিক আছে। তারপরে বলছে তাহলে তুমি এখন কিছু খাইতে পারবা না। তো ও আবার এই সম্পর্কে জানে যে রমজান কেমনে রোজা রাখে কেমনে বা কি, ওর নাকি একটা ফ্রেন্ড ছিল মুসলমান, তো জানে। আর আমাদের ইউনিভার্সিটির এই যে নিচে গ্রাউন্ড ফ্লোরটাকে বলে হচ্ছে ক্যালাভা, জার্মান ভাষায় ক্যালাভা বলে। তো এখানে এই যে এরকম একটা বার আছে ইউনিভার্সিটিতে বার, বুঝছেন না? তো আপনারা আবার অন্য কিছু ভাববেন না, আবার অন্য কিছু ভাবলেও কিছু করার নাই যে ইউনিভার্সিটিতে এখানে হচ্ছে বার, এখানে সকল প্রকার ড্রিঙ্কস, মদ থেকে শুরু করে সব প্রকার সকল প্রকার সবকিছু পাওয়া যায় এখানে। এখানে যে যারা ওদের এই জার্মানিতে কিন্তু এইটিন প্লাস হইলে আপনি বিয়ার খাইতে পারবেন বা মদ খাইতে পারবেন, তো ব্যাপারটা ওপেন, তো এখানে কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে একটা পি পং গেমস, ঠিক আছে। তো এই যে এই যে টেবিল টেনিসের এই বলটা যদি ওই বিপক্ষ দলে যদি এই যে ঢিল মেরে যদি ওই গ্লাসের ভিতরে ঢুকাইতে পারে, তাহলে দেখেন এখানে বিয়ারের বোতল, তো ওই দলে যদি ধরেন যে কোনো এক দল যদি ঢিল মেরে দিয়ে গ্লাসের ভিতরে বলটা ফালাইতে পারে, তাহলে অপোজিট পাশে যারা থাকে ওরা পানিশমেন্ট হিসেবে হচ্ছে ওরা এই বিয়ার বা যেই ড্রিঙ্কসগুলো রাখছে ওই ড্রিঙ্কসগুলো শেষ করতে হবে, এরকম আর কি। তো এভাবে ঢিল দেয় ওই পাশ থেকে ওই পাশে। এখানে একটা এরকম একটা <laughs> মজার খেলা এই গেমস নাকি এখানে যার মানে ট্রেডিশনাল একটা গেমস ইউনিভার্সিটিতে খেলে। আর এখানে যে বক্স ছিল, মিউজিক বাজতেছিল, কিন্তু আমি মিউজিক আপনাদের এখানে মানে আমার ভিডিওতে অ্যাড করতে পারতেছি না, কারণ আপনারা অনেকেই জানেন যে এইসব মিউজিক অ্যাড করলে কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে ঘুরতে ঘুরতে আমাদের এই বারবিকিউ করার জন্য আগুন তৈরি হয়ে গেছিল। আর এখানে খাবার হিসেবে আসলে ওরা আমাদের মতো এত গদবাদা এই অতগুলা চিকেন মিকেন দুনিয়ার খাবার খায় না, ওরা একটু একটু করে খাবার খায়। তো এখানে ছিল হচ্ছে যে আমাদের মডার্ন ব্রেড যেটা থাকে, ব্রেড ছিল যেটা বোটসেন বলে, ব্রেড, আর আর হচ্ছে সসেস, মানে সসেসগুলো দুই ধরনের ছিল, একটা হচ্ছে সোয়াইস, আপনারা ভিডিওর প্রথম দিকে দেখেছেন, এটা হচ্ছে পর্ক সসেজ। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটাকে আবার টাচ করার জন্য আবার আরেকটা এই যে কি বলে চিমটাকাঠি ছিল বিগানটার জন্য, ওইটাতে আবার টাচ করে নাই। তো এত আমি শিওর হয়ে তারপর বিগান সস একটা খাইতেছিলাম। তো যাই হোক, খাওয়ার সময় যখন আমি মানে আমি ড্রিঙ্কস খুঁজতেছিলাম, তো তখন এখানে তো সব বিয়ার আর বিভিন্ন ধরনের মদের বোতল ছিল, আবার অ্যালকোহল ফ্রিও বিয়ার ছিল। তো আমি এগুলা বিয়ারের গন্ধই নিতাম, আমার কাছে খারাপ লাগে। তো যাই হোক, তো পরে ওই যে দাড়িওয়ালা ছেলেটা যেটা অলিভার, তো ও আমার জন্য আবার একটা ফান্টা নিয়ে আসলো, ওই যে নিচে থেকে একটু কেলাবাজ এখানে ওইখান থেকে, সবগুলো এখানেই থাকে, তো ওইখান থেকে আমার জন্য নিয়ে আসলো। আর এখানে যে গেমসটা খেলতেছে এটার নাম হচ্ছে ফ্লাঙ্কি বল। তো এটা আসলে বল দিয়ে খেলে, তো এই মুহূর্তে বল ছিল না, তো ওই জন্য ওরা বোতল দিয়ে খেলতেছে। গেমসটা হচ্ছে ওই প্রত্যেকে যে এক দুই তিন চার পাঁচ জন ছয় জন, এখানে ওই এক একটা দলের ছয় জন কি সাতজন করে আছে, তো সবার পায়ের পাশে কিন্তু একটা করে এই যে মদের বোতল আছে। তো দেখেন এরা জায়গায় জায়গায় মদ খাইতে হইব, বিয়ার খাইতে হইব। এখন কথা হইছে এই যে এই যে বোতল দিয়ে ঢিল দিতেছে, একটা বোতল দিয়ে ঢিল দেবে, তো মানে এটা বল দিয়ে ঢিল দেওয়ার কথা, তো যাই হোক, তো বোতল দিয়ে ঢিল দিতেছে, এই যে মধ্যে যে বোতলটা খাড়া করা আছে, হ্যাঁ এটারে টাচ করতে পারলে এই যে এরকম ওরা এভাবে ড্রিঙ্কস করতে থাকবে ওই পাশে, যতক্ষণ পর্যন্ত এই যে যে বোতলটা পড়ে গেছে, এই যে পড়ে গেছিল বোতলটা, বোতলটাকে আবার এই যে অপোজিট পাশে যারা, ওরা যদি সোজা করে ওই তাদের জায়গায় গিয়ে দাঁড়াইতে হবে, দাঁড়ায় গিয়ে বলতে হবে স্টপ, এন্ড ততক্ষণ পর্যন্ত ওরা অপোজিট মানে যারা ঢিল দিয়ে এই বোতলটা ফালাইছে তারা ড্রিঙ্কস করতে থাকবে। তো এইভাবে যেই দলের ড্রিঙ্কসটা আগে শেষ হবে তো এটা হচ্ছে ওই দল হবে উইনার। আর এই গেমসটার নাম হচ্ছে ফ্লাঙ্কি বল। আসলে আমি এই এই গেমস আগে কখনো দেখি নাই। তো আপনারা যারা জার্মানিতে থাকেন ইউনিভার্সিটিতে, অবশ্যই এখানে বেশিরভাগ জার্মানিতে যারা আসে বাংলাদেশ থেকে নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্ট, বাকি যারা আসে তারা হচ্ছে হাউস বিল্ডিং করতে আসে। তো সবাই ওরা তো জানেই যে এইসব কালচার। তো আমি আমি এই ভিডিওটা আপনারা যারা জানেন না, আমি একটা ছোট একটা জার্মান কালচারাল একটা কিছু দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে থাকবেন। আর আরও সুন্দর সুন্দর জার্মানির কালচারাল বা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে আমার ইয়ের সাথে অ্যাড হতে পারেন। আজকের মতো এখানেই, ও দেখা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।